একটা নিরপরাধ লোক মিথ্যা অপবাদ নিয়ে মারা গেল আর তোমরা কিছুই করতে পারলে না?
স্যার, আমি যখন জানলাম আইজ্যাক লিটন নামের স্রোতের বিপরীতে হাঁটা মানুষটি শোভনকে খুন করেনি, সাথে সাথে আমি সেটা আপনাকে জানিয়েছি। আপনি সম্ভবত সেটা আতিকুল স্যারকে জানিয়েছেন। আমার মনে হয় সেটা ভুল ছিল।
ভুল?
জি, আইজ্যাক লিটন এই শহরের ঘুষখোর দুর্নীতিবাজদের একটা তালিকা তৈরি করেছেন। তিনি চেয়েছিলেন তাদের খাবারের মধ্যে ডায়রিয়ার জীবাণু মিশিয়ে দেবেন। আর যে লিস্ট করেছিল সেই লিস্টের প্রথম দিকে ছিল আতিকুল স্যার, শওকত।
তোমার কি মনে হয় আইজ্যাক লিটনের মতো একজন অর্ধ উন্মাদের তালিকা নিয়ে শওকত এবং আতিকুল কোনো চিন্তিত ছিল?
অর্ধ উন্মাদ বলে ওরা বেশি চিন্তিত ছিল, কারণ আইজ্যাক লিটনের মতো অর্ধ উন্মাদদের প্রেডিক্ট করা যায় না স্যার।
তাছাড়া শওকত সাপের বিষ এবং চামড়ার পাচারের সঙ্গে জড়িত ছিল। ব্যবসায়িক দ্বন্দ্বের কারণে সে শাম্ভু নামের এক সাপুড়কে হত্যা করিয়ে কৌশলে লিটনকে ফাঁসানোর চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আপনি জেনে অবাক হবেন, এই ব্যবসার সাথে আতিকুল স্যারও জড়িত ছিল। আইজ্যাক লিটন পুরো ব্যাপারটা জেনে গিয়েছিল এবং এ বিষয়ে তথ্য প্রমাণও জোগাড় করেছিল। পরিকল্পনা ছিল তথ্য প্রমাণ আপনার কাছে পৌঁছে দেবে, কিন্তু আতিকুল এবং শওকত বিষয়টা জেনে যায়। চন্দ্রাকে ব্যবহার করে তৈরি করে লিটনকে হত্যার মাস্টার প্ল্যান।
আর এর জন্য সবচেয়ে বেশি দায়ী চন্দ্রা। Yes sir. Sir, আপনি তো জানেন ইতিহাস বলে এই পৃথিবীতে নারীদের জন্য কত কিছুই তো হয়েছে।
তুমি কি বলতে চাচ্ছ যে শোভনের মৃত্যু জাস্ট নিছক একটা দুর্ঘটনা, এখানে আইজ্যাক লিটনের কোনো হাত নেই?
ল্যাবরেটরিতে মাকড়সার বাক্স আগে থেকেই ছিল। আইজ্যাক লিটন সেটাকে সরিয়েও রেখেছিল, কিন্তু ব্যাড লাক, শোভন সেখানেই চলে গিয়েছিল। হঠাৎ হাত লেগে মাকড়সার বাক্সটা নিচে পড়ে যায়, ভেঙে যায় এবং সেখান থেকে মাকড়সা বেরিয়ে পড়ে।
আচ্ছা, তোমার মাথায় কি একবারও এই চিন্তাটা আসেনি যে পিস্তল কোত্থেকে এলো আর তার হাতের নিশানাই বা এত পারফেক্ট কি করে হলো, কিংবা চন্দ্রাকে নিয়ে সেদিন ঘুরতে বেরোয়ার সময় কেনই বা পিস্তলটা সাথে নিয়ে বের হলো?